না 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 সোনা না, না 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 মা, কি হয়েছে কি হয়েছে? না ও আমি এখানে এখানে সোনা সোনা রে
Mute mute
সোনা সোনা সোনা।
mute কর।
না একদম না, বুনু হয়ে গেছে, আমি তো এখনো কিছু খেতেই পারিনি। না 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 সোনা কই রে মা, কই রে সোনা কই রে? ফোনটা হাতে নিলেই প্রবলেম, ফোন হাতে নিলেই প্রবলেম। সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই হয়নি, ঠিক আছে। একটু ঘুমিয়েছিল তো ভেবেছিলাম যাব কাজকর্ম করে নেব, রান্না করে নেব, কিন্তু না, শুধু রান্না বসিয়েছি উঠে গেছে, ঠিক আছে। কি যে করবো, খাওয়া দাওয়া লাগবে না, খাবো না, ভুক লেগেছে না? তুমি যে উঠে গেছো, হ্যাঁ এগুলো কিসের গুণ? হ্যাঁ এই দু মিনিটের জন্য ঘুমাবে, তারপরে গুণ শেষ। হ্যাঁ হ্যাঁ আমি ভেবেছিলাম লাইভ করে করে একটু মানে কথাও বলবো, কাজ কাজকর্ম করে নেব, কিন্তু হলো না। এইদিকে খিদেও পেয়েছে অনেক, খাবা খাবো ভাত খাবো, কিন্তু না, আমার সোনা উঠে মুয়ে মুয়ে ময় ময়। অনেক কষ্টে ঘুম লাগিয়েছিলাম, কিন্তু এই যে ঘরের অবস্থা খুবই খারাপ, ঝাড়ু টাড়ু এখনো কিচ্ছু দেওয়া হয়নি। এখন টাইম কয়টা হয়েছে? ঘরের অবস্থা দেখো, এই পুরোপুরি খারাপ। কিছু কাপড় চোপড় গুছানোর ছিল, ভেবেছিলাম ওইগুলা ঠিকঠাক করে রাখবো। কালকে আবার অনেক সময় ঘুমিয়েছে, কালকে সকালে অনেক সময় ঘুমিয়েছে। তো আমি পুরো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ ছিল, সব বাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে রেখেছি, তারপরে রান্নাও করেছি। আর আজকে দেখি একটুকু ঘুম, মানে ঘুম আসছেই না, আসছে তো চলে যাচ্ছে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন দোলনাটা, এইটা হচ্ছে একদম বেকার হয়ে গেছে, ঠিক আছে। এইটাতে একদম শোবে না, একদম না, জায়গা থাকলেও না আর ঘুমালেও না। সোনা কোথায় আমার, সোনা কোথায়, সোনা কোথায়? কই সোনার কি হয়েছে, সোনা কি হয়েছে? আর আর ঘুম আসবে না, আর না। হুম হুম হুম। এইদিকে মনে হয় আমার সবজিগুলা খারাপ হয়ে যাচ্ছে, উড়ে টুড়ে না যায়। হায় রে কষ্ট, দু সেকেন্ডের কাজ পুরো দিন লাগে কাজ করতে।
এত এত ভুক লেগেছে নি মায়ের? হ্যাঁ, এত ভুক লেগেছে। হ্যাঁ হ্যাঁ। মাম্মা, চুলার আগুনটা কম করে রাখো, তাড়াতাড়ি কম করে রেখেই চলে আসো, রান্না করে থাকবে না একদম। দুদিন থেকে ভিডিও করতে পারছি না, ঠিক আছে, বড় ভিডিও তো আর পারছি না, কিন্তু ছোট ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিও করতে পারছি না, মানে কি ভিডিও করব? পড়াশোনার চাও না হলে। গে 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 কিসের গে? সোনা কোথায় রে? না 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 না, একদম কিছু না, একদম কিছু না, না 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 না। মামা পড়াতে যাও তাড়াতাড়ি। আমি কথা বলবো না।
খুব কষ্ট, খুব কষ্ট। ফোন হাতে নেওয়া যাবে না, একদম না। ভেবেছিলাম ঝটপট খেয়ে নেব, কিন্তু খাওয়ার হলো না। হুম। কাজের সময় একটুকু ঘুম থাকবে না, এক ফোঁটাও ঘুম না। আর কাজ যখন নেই তখন ইস, হাইরে হাইরে গুনু, হাইরে হাইরে গুনু, হাইরে হাইরে গুনু, গুনু গুনু গুনু, দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে নাকি, দুষ্টুমি হচ্ছে নাকি, দুষ্টুমি হচ্ছে নাকি, হ্যাঁ দুষ্টুমি হচ্ছে। এরকম থাকবেই না, এইরকম থাকবেই না, একদম না। এইরকম রাখলে নাকি শুয়ে দিয়েছি, মনে হয় শুয়ে দিয়েছি এরকম রাখলে। হায় রে হায় রে হায় রে, দুষ্টু দুষ্টু দুষ্টু, তুমি দুষ্টু নাকি? তোমার নাম কি দুষ্টু রাখবো নাকি? তুমি দুষ্টু নাকি? হুম হুম দুষ্টু রাখবো? দুষ্টু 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 দুষ্টু, না না না, সোনা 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 সোনা। এইরকম ছোট বাচ্চাদেরকে দোলনার মধ্যে রাখলে একটু একটু দোলালে গুনো দিয়ে যায়, কিন্তু এই যে আমার দুষ্টু, এই যে আমার দুষ্টু, এই দুষ্টুটা দোলনাতে দুলালে ঘুমাবে না, কান্না করবে। কোলে দুলালে ঘুমাবে না, কান্না করবে। কাঁধের মধ্যে নিয়ে দুলাতে হবে, তাহলে নাকি গুনু আসে। এইরকম হলে নাকি শুয়ে যায়। লা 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 লু লু সোনা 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 কো সোনা কো সোনা কো সোনা কো সোনা কো সোনা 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 দুষ্টু সোনা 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 দুষ্টু সোনা সোনা। আমার দুষ্টু সোনাটা কোথায় রে, কোথায় কোথায়? হুম হুম। এখনো দেড় মাস হয়েছে, এখন নাকি দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। সাহস চিন্তা করতে পারছো? সাহস, দাঁড়িয়ে যাবে, এইরকম থাকবে না। কুকিলে ডাকছে, কুকিল, কু কু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না no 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 না শোনো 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 শোনো। সোনা কই রে, সোনা কই রে, কই রে সোনা কই রে, সোনা কই রে, সোনা কই, সোনা কই, সোনা কই, সোনা কই, সোনা কই, সোনা কই? ইয়ে একটু সব আমি সবজিটা দেখে আসি, আর হলো না, কথা আর বলতে পারলাম না, কথা বলা আর হলো না, আমি আর কি বলবো। সবাইকে বাই।